আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি। এই যে দেখেন, এটা আমাদের ক্ষেত আর কি, এগুলো আমাদের এই যে বাড়ির পাশে, আর এই সাইডটা হচ্ছে আমাদের বাড়ি, এই যে ভিতরটা। তো আসলে গ্রামের বাড়িতে বেড়ানোর মজাই আলাদা। তো আসলে বেশি আমি অল্প সময়ের জন্য আসছি, একদিনের ট্যুরে, জায়গা জমিনের একটু কাজ ছিল। এই যে দেখেন আমাদের এই যে জামরুল গাছ, এটা এই যে দেখেন, আসলে নিজের দের ক্ষেতের আর কি, মানে গাছের ফল খাওয়ার মজাই আলাদা। এই যে দেখেন এটা, এই যে হ্যাঁ, অনেকগুলা ধরছে কিন্তু। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, যেগুলো আসলে এখনো বড় হয় নাই, ছোট ছোট আছে। এই যে দেখেন ছোট ছোট। তো অনেকদিন পর আসছে, আসলে ভালোই লাগতেছে। এই যে কতগুলো আছে একটু বড় হয়েছে। এই যে দেখেন, এটা আবার আমি একটা দুইটা খাবো দেখি একটু। এই যে দেখেন এখানের মধ্যে এই যে এইটা একটু বড় হয়েছে মনে হয়। এই যে দেখেন এটা, হ্যাঁ দেখি একটু খেয়ে কেমন লাগে। হ্যাঁ, আসলে এখনো পুষ্ট হয় নাই, তো মজা কিন্তু। আচ্ছা, এই যে দেখেন উপরে অনেকগুলো হয়েছে আরো, হ্যাঁ উপরে কিন্তু আরো অনেকগুলো হয়েছে। আসলে আমরা তো থাকি না এখানে, আমার চাচারা থাকে আর কি, তো ওরাই যত্ন টত্ন করে। ভালোই লাগতেছে, মজার একটা ফল। তো আসলে গ্রামে আসলে এই যে আরেকটা ছিঁড়ি আমি দেখেন, হ্যাঁ এটা হচ্ছে কি, এই যে দেখেন এটা হচ্ছে কি, ও আপনার হচ্ছে খুব মজা কিন্তু, হ্যাঁ একদম কেমিক্যাল ছাড়া, কেমিক্যাল ছাড়া। আমরা একটু খাই দেখি, মজা আছে। খুবই মজা। তো যাই হোক, ভালো লাগছে। দর্শক, আপনারা যারা আপনাদের গ্রামে বাড়ি করে যান নাই তারা যাবেন অবশ্যই, আর এই ধরনের মজার মজার খাবার খাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।